ତୋତେ ମୋର ରହିଲା ରାଣ, କହିବୁନି କଥା ପଦେ ଟାଣ, ମୋ ଆଖିରେ କେବେ ଦବୁନୁ ତୁ ଲୁହ, ହସେଇବୁ ମତେ ସାରା ଜୀବନ। ରାକ୍ଷୀ ବାନ୍ଧିଲି ମୁଁ ରଖିବ ମନ, ରାକ୍ଷୀ ବାନ୍ଧିଲି ମୁଁ ରଖିବ ମନ।
করবো বলো, ব্যাকগ্রাউন্ডে কিছু দিলে শুধু কপিরাইট আর কপিরাইট। হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা রইল। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি আজকের একদমই ভালো নেই, নিজে ভালো নেই বলে যে অন্যদেরকে ভালো রাখবো না সেটা কিন্তু একদমই নয়। আমি রাখি পরাতে পারছি না আমার ভাইকে, আমার মনটা প্রচণ্ড পরিমাণের খারাপ। তো কি হয়েছে, আমার পাপান কিন্তু রাখি পরবে ও ঠাম্মির কাছ থেকে। তো গাইজ দেখো, আমি কিন্তু সকাল সকাল রাখি নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ আজকের কিন্তু আমার পাপা ও ঠাম্মির কাছ থেকে রাখি পরবে। আর ও প্রত্যেক বছরে হওয়ার থেকে তিন বছর হচ্ছে ও কিন্তু ঠাম্মির সঙ্গেই রাখি পরছে। আর ও কিন্তু প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে আছে রাখি পরার জন্য। আর আমাদের ছাদের অবস্থা খুবই বেহাল খারাপ, কারণ আমাদের এখন পাট উঠছে আর তার মধ্যে বৃষ্টি আর পাটের যে ফেস্টোগুলো হয়, সারা ছাদ সারা ঘর বাড়ি কী বলবো, খুবই খারাপ অবস্থা আমাদের। তো সেগুলো তোমরা প্লিজ ইগনোর করো। আর এখানে দেখো বৃষ্টির জন্য তো এই কাগজটা আমাদের ছাদের উপরে দেওয়া হয়েছে, তো মা এটা এখন খুলছে, কারণ এখানে অনেকক্ষণ বসতে হবে তার জন্য। আর এইদিকে দেখো আমার পাপানের গোছ গাছ একদমই শেষ হচ্ছেই না। আমি এখানে রেখেছি, ওর তো হচ্ছেই না, ও বারবার আবারও গোছ গাছ শুরু করছে কিন্তু এখানে। তো যাই হোক দেখো মা পেপারটা এখানে তোলার চেষ্টা করছে। আর প্রথমে তোমরা যেই ভিডিওটা দেখলে ওটা কিন্তু আমি নিজে গানটা গেয়েছি, ঠিক আছে, ভয়েস ইফেক্টটা দিয়ে। কারণ কি করব বলো, যেই ব্যাকগ্রাউন্ডটা আমি দিই না কেন সব কিছুই কপিরাইট আমার চলে আসছে। প্রচণ্ড কপাল খারাপ আমার, বারবার কপিরাইট দিচ্ছে। তার জন্য এখন আমি এমন করেই ভিডিও করব। যদি ব্যাকগ্রাউন্ডে কিছু দেওয়ার ইচ্ছা হয় নিজে গান টান গেটে দিয়ে নেবো। তোমাদের জানি একটু ফানি ফানি লাগবে, তো প্লিজ তোমরা ইগনোর করে বাকিটুকু দেখে নিও। তো এই যে মা কিন্তু পেপারটা তুলে দিয়েছে, দিয়ে মা এখন চলে যাচ্ছে ঠাকুর ঘরে। পিছিয়ে পিছিয়ে দেখো পাপান চলে যাচ্ছে, আর কিন্তু ও পাঞ্জাবি পরেছে, রাখি পরার জন্য পাঞ্জাবি পরে নিয়েছে। আর জানো তো কী করেছে, তোমাদের তখন দেখাতে পারতাম খুব ভালোই হতো। বারবার ও ঠাম্মিকে বলেছে তুমি নতুন কাপড় পরো, নতুন কাপড় পরো। তো মা বলছে আমি একটা পরলেই হলো। যাই হোক অনেকক্ষণ বলার পরে মা এই কাপড়টা পরে চলে এসছে। তো দেখো ঠাকুর ঘরে, আর আমি কিন্তু রাখি পরাবো না বললে ভুল হবে, আমি কৃষ্ণর জন্য একটা রাখি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আমার ভাইয়ের জন্য। তো ভাই তো নেই, তো কী করব, কৃষ্ণর পায়ের কাছে রাখবো। আর ভাইকে ভিডিও কলের মাধ্যমে ওকে রাখি পরাবো, পরাতে তো পারবো না, কি একটু চন্দনের টিপ টিপ দেওয়ার চেষ্টা করবো আর কি। তো একটা মোবাইল অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আর একটা মোবাইল থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম।
আর একটা মোবাইলে যেহেতু ভিডিও কলের থাকবো আমি, তো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না, হয়তো নয় একদমই পারবোই না। তো দেখো মা এখানে গোছগাছ করছে, শুধু মা করছে না, পাপানও কিন্তু সঙ্গে লেগে পড়েছে, ভীষণই গোছগাছ করছে। আর দেখো ও ভেবেছিল গান টান করতে হবে, তার জন্য দেখো ঘন্টাটা নিয়ে আসছিল, তো নিয়ে আসেনি। আর মা কিন্তু এখানে ওকে রাখি পরাচ্ছিল না, খুলছিল, কিন্তু ও বারবার দেখো কেমন হাত বাড়িয়ে দিচ্ছে, মানে ধৈর্য ওর ভিতরে নেই। প্রচণ্ড পরিমাণে তোমাদেরকে যে বললাম এক্সাইটেড হয়ে আছে, ভীষণ এক্সাইটেড যে ও রাখি পরবে। আর ও গিফট দেবে, কিন্তু ক্যাডবেরি নিয়ে এসছে, শেষমেশ কিন্তু গিফটটা ও দেবে না, দিয়ে আবার নিয়ে খেয়ে ফেলবে। তো যাই হোক দেখো বারবার এখানে ওখানে বসে যাচ্ছে, তো মা ওকে ওই যে বসিয়ে দিয়েছে। তো চলো রাখিটা পরিয়ে নিক। ওখানে কিন্তু ফুল দুব্য ধান সব কিছু নিয়েছে, মিষ্টি নিয়েছে, আর এখানে কিন্তু প্রদীপ ধূপটাও জ্বালিয়ে নেবে। তো গাইস চলো তোমরা দেখো, প্লিজ আজকের ব্লগটাকে ইগনোর করবে না, পুরো ব্লগটাই তোমরা দেখো, ইগনোর কেউ করো না। আশা করছি তোমাদের একটু হলেও আজকের ব্লগটি ভালো লাগতে পারে। তো গঙ্গা জলের বোতলটা পাপান এনে দিয়েছে, দেখো দুজনে মিশেই কাজ করছে, একা কিছু করতে দিচ্ছে না, ও কিন্তু হাতে হাতে কাজ করার চেষ্টা করছে। তারপরে এনে দিয়েছে তেলের বোতল। এতে একটা বাচ্চা থাকলে কি বলতো সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু দেখা যায়, আর এগুলো কিন্তু পুরোটাই মিস করছে তোমাদের দাদা ভাই, ও কিন্তু প্রচণ্ড মিস করছে, সারাদিনে অনেকবার ভিডিও কল করেছে। এসব দিনগুলো যারা বাইরে থাকে তারাই বোঝে। আর কি বলবো কিছু বলার নেই, আমার ভাইয়ের কথাও আমার প্রচণ্ড মনে পড়ছে। কি করবো বলো, আমার বাপের বাড়ি উড়িষ্যা, আর মা বাবা থাকে উড়িষ্যায়, আমি থাকি এই যে কলকাতা, আর ভাই থাকে ব্যাঙ্গালোর। তো কেমন করে ওকে রাখি পরাবো বলো তো, খুবই খারাপ অবস্থা। তো এই যে এরা কিন্তু ধূপ প্রদীপ সব কিছু জোগাড় করে নিয়েছে। আর দেখো চিকুর কিন্তু ধৈর্য নেই, ওর বারবার বলছে আমাকে কখন পরাবে, আর মা কিন্তু হেসে ফেলছে ও যেমনটা করছে। আর আমাদের রাখি পরানো কিন্তু এই ঠাকুর ঘরেই বসেই হয়। তো এই যে দেখো মা শঙ্খটা নিয়ে নিয়েছে, আমাকে বলছে তুমি একটু উলু দাও। তো আমার তো উলু দিতে দিতে আমি কেসেও ফেলেছিলাম। তো তোমরা দেখো চিকু এমন এমন কথা বলছে, আমার প্রচণ্ড হাসি পেয়ে যাচ্ছিলো। তো চলো তোমরা দেখতে থাকো।
রাখি পড়তে ভালো লাগে।
হুম
অভিজনের এম করে পুজো হইল না, আমার মনে আছে অভিজনের কথা। বললাম এমন ঘরের মধ্যে আইলো এমন ভাবে। হ্যাঁ করো শুধু one two three four five six seven eight nine three.
তোমরা দেখেছো কি কটকট কটকট করে কথা বলছে আর কি বলছে, তোমরা জাস্ট দেখো। তো চলো আমি আর কি করব, আমি একটু গান টান গেয়ে দিই, ওরা রাখি পড়ছে। তোমাদেরকে বলে দিই প্লিজ তোমরা কেউ হেসো না, আসলে ব্যাকগ্রাউন্ডে কিছু দিতে পারছি না, একদম খালি খালি লাগছে। দেখো রাখি পড়ছে, কি এক্সাইটেড আমার ছেলে, দেখো কোন হাতে।
मेरी राखी के डोर को ना कमजोर, भैया दे दो कलाई बहन आई है, मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दी तो कलाई बहन आई है।
গাইস কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, জানি সকলে দেখে হাসছো, বাট কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর এখানে দেখো কি হচ্ছে, কি চালাক কি চালাক দেখো।
No, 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 no.
যাই হোক গুনতে পারছিল না যেতে কত টাকা আছে, মা কিন্তু গুনে দিয়েছে। তো দেখো টাকা পেয়ে হাওয়া খেয়ে নিল।
বাবা তুমি মিষ্টি কারো দেবা না?
এখন দেখো থালিতে যতগুলো মিষ্টি ছিল সবগুলো বসেই খাওয়া শুরু করে দিয়েছে।
কারো দেবা না? তোমারই? তোমারই তো তুমি কারো দেবা না?
মা বলছে তুই বাইরে গিয়ে খাস।
তোমারই বলেছে বলে দেখো পড়ে গেল।
তো দেখো একটা মিষ্টি কিন্তু কাউকে দেইনি।
আসো আসো আসো।
আর এখন কিন্তু এগারোটা বাজে, সকাল থেকেও কিচ্ছু খায়নি, রাখি পরার জন্য উপোস করে আছে। আর এখন দেখো কি আনন্দ করে বেরোচ্ছে।
বাবা কি রাখি পরা হলো, কি রাখি পরা হলো, ভাল লাগছে?
আমি একটা চাইছি তো আমাকে দেবে না বলছে। দেখো
আরে চলো চলো, আস্তে আস্তে চলো।
No, no, no.
কিছুক্ষণ পরে আমি চলে এসেছি। আমি এখন কৃষ্ণকে রাখি পরাবো আর ভাইয়ের মোবাইলে একটু পরাবো। তো চলো পরিয়ে নিই। তো এই যে রাখিটাকে পরাবার সময় তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, যেহেতু মোবাইলটা ধরার কেউই ছিল না, তো ভীষণ মনটা খারাপ। ভাইয়ের রাখিটা কি করব, কৃষ্ণর পায়ে রেখেছিলাম, তো ভাই বলছে চিকুর হাতে পরিয়ে দে, আর চিকুর হাতে আমি পরিয়ে দিয়েছি। আর এদিকে অনেকটা সন্ধেবেলার দিকে আমাদের দেখো আজকে যেহেতু রাখি, চিকুর বায়নায় চিকুর ঠাম্মি এখানে পায়েস বসিয়ে দিয়েছে গাইস। তো আমাদের পায়েস হচ্ছে রাতে। আর সারাদিন আর কিছু শেয়ার করতে পারলাম না, রাখি পরানো আর এই যে পায়েস, মা পায়েস করেছে ওর বায়নায়। তো দেখো আজকে সারাদিন দেখো গালে ওর গরম লেগে গেছে, দেখো গরম তক্ত গালে ভরে দিলে আর কি করবে বলো, গরম লেগে গেছে। দেখো খুব আনন্দ করে খাচ্ছিল, বাট গরমের জন্য খাবারটা ভেস্তে গেল পুরোটাই। তো এই যে এখন মা ঠান্ডা করে দিচ্ছে। আর এখানে কিন্তু একটা চামচ নয় দুটো চামচ, তারপরে চলে আসবে তিনটে চামচ, কারণ আমি আবার এখানে ভাগ বসাতে চলে আসব। তো অলরেডি কিন্তু আমি এসে গেছি, কিন্তু আমাকে এখন ভাগ দিচ্ছে না, কিন্তু আমি নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তো দেখো এখানে কিন্তু ঠান্ডা করে করে ওকে খাইয়ে দেওয়া হচ্ছে, মাকে খাইয়ে দিচ্ছে দেখো। আর এখানে কিন্তু আমিও মাঝে মধ্যে ভাগটা নিতে চলে এসেছি। দেখো কি করছে, দেখো গরম গরম তক্ত যতটুকু কম না নিতে পারে, কিন্তু ও কম তো নেবেই না। এখনও কিন্তু অনেকটা পায়েস আছে, বাট ও দেখো গরম তক্ত কীভাবে খেয়ে নিচ্ছে। আসলে মনে হয় ওর প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো বলছে খুব ভালো হয়েছে ঠাম্মি, খুব ভালো হয়েছে। দেখো খাবার স্পিডটা দেখো, যাতে মা না চলে আসে তাড়াতাড়ি, তার জন্য কিন্তু এই স্পিডটা।
তো আমি আস্তে আস্তে দেখি, দেখো পুরো প্লেটটা পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে।
No, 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 no.
দেখো এত স্পিডে খেলে কেমন করে থাকে বলো তো, পুরোটা পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, মা আবারও কিন্তু নিয়ে এসছে, আর এটা কিন্তু আমি ঠাম্মিকে দেবো, আর আমাদের জন্য আলাদা করে নিয়েছি। তো চলো একটু খাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে। তো চামচ দিয়ে খেতে দেবে না, আর এখানে আরেকটা চামচ পাচ্ছি না, তো চলো ও আমাকে খাইয়ে দিক।
ए भाई साहब मुझे बचा लो, ये तो मेरा जीप पुरा दिया, मेरा जीप पुड़ी गया है, बचा लो मुझे, बचा लो, कोई बचा लो।
No, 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 no.
আমার জিভ পুড়িয়ে দিয়েছে গাইস, তার জন্য এই যে দেখো আমি একটা চামচ নিয়েছি, আমি এখন এই চামচটা দিয়ে খাবো, তোকে আর দেবো না।
চামচ দাও, আমার নতুন পায়া গেছি, পায়া গেছি।
চ চ চ। তো গাইস আজকের আর কিচ্ছু করার নেই। এই যে আজকে সারাদিনের রাখির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর পায়েসটা কিন্তু সেই খেতে হয়েছিল। তো চলো এভরিওয়ান, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে অবশ্যই আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। তো সকলকে শুভ রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তো চলো সকলকে টাটা। ওই দেখো লাইক দিয়ে দিয়েছে। তো চলো সকলকে গুড নাইট, টাটা।